পবিত্র কোরআনটা এসেছেন মানুষের হেদায়েতের জন্য। এখানে যতগুলো মানুষ আছে বলতে পারবেন কোরআন কোনোদিন কোনো মানুষকে অপযোগী করে তুলেছে? বলতে পারবেন? কেউ কখনো বলতে পারবেন আল্লাহর এই কোরআনটা কারো ক্ষতি করেছে? বলতে পারবেন? আল্লাহর এই কোরআনটা ক্ষতি করার জন্য আসে নাই, আল্লাহর এই কোরআনটা মানুষকে অপমান অপদস্থ করার জন্য আসে নাই। আল্লাহ তাআলার এই কালামটা এসেছে, আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে নবী, আমি এই কোরআন তোমার কাছে অবতীর্ণ করলাম এই কারণে, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর পথে আনার জন্য আমার এই পবিত্র কালাম আপনার উপরে অবতীর্ণ করলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, নিপীড়ন করে, চাঁদাবাজি করে, তাদেরকে পিছনে ফেলে দিয়ে তাদেরকে ভালো করে জান্নাতের পথে আনার জন্য আল্লাহ তাআলা পবিত্র কালাম অবতীর্ণ করেছেন, নাকি বলেন? এই সমাজে পবিত্র কালাম আল্লাহ নাজিল করলেই হবে না, শুধুমাত্র এই পবিত্র কালাম পড়ার জন্য আসে নাই। এই যে বলছিলাম, টুপি যদি রাখার দরকার মাথায় না রেখে পায়ে দিয়ে টুপির উপরে জুলুম হয়। আর এই প্রাণকেন্দ্র দেশের একটা মাথার মুকুট সংসদ ভবন, ওই জায়গায় যদি আল্লাহর এই কালামটা না রাখা হয়, আল্লাহর এই কালামের উপরেও কিন্তু জুলুম হয়ে যায়। বিগত 53 বছরগুলোতে এই বাংলাদেশ 92% মুসলমানের দেশ। এই মুসলমানের দেশে বলেন আল্লাহর কোরআন থাকার দরকার ছিল কোথায় আর থেকেছে কোথায়? থাকার দরকার ছিল কোথায়?